আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে যাব নোয়াখালী মাইজদি শহরের আমাদের মোজাল্লেম ভাইয়ের বাসায়। তো ভাইয়ের বাসাতে আমার কী কী চলবে এবং ভাই স্যাটিসফাই কিনা সে বিষয়ে আজকে আপনাদেরকে কথা বলবো এবং দেখবো আমরা সেখানে গিয়ে। যেগুলো ইকুইপমেন্ট বাসায় চলে সব কিছুই কিন্তু আমরা এই থ্রি পয়েন্ট ফাইভ যে কিলো ওয়াটের যে ইনভার্টার, সেই ইনভার্টার থেকে আমরা আলহামদুলিল্লাহ আমরা রানিং করার সক্ষম হয়েছি। তো ভাইয়ের মুখ থেকে আসলে আমরা শুনবো যে তাদের তার বাসার যে ইকুইপমেন্টগুলো যে চলে সেগুলো আসলে ঠিক মতো চলতেছে কিনা এবং আমি যে যে প্রোডাক্টগুলো দিলাম সেগুলো আসলে অরিজিনাল প্রোডাক্ট দিলাম কিনা বা সাশ্রয় মূল্যে আমার কাছ থেকে পাইছে কিনা বা আমার যে কথার লাগে কাজের সাথে মিল আছে কিনা, এটা আমি আমরা ভাইয়ের কাছ থেকে শুনবো।
জি, ধন্যবাদ প্রিয় সুজন ভাই। আমি শুরুতেই আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে সুজন ভাইয়ের মতো একজন ভদ্রলোকের সাথে আমার পরিচয় হয়েছে। তিনি সোলার বিজনেস এবং সোলারের যে অভিজ্ঞতা, সার্ভিসে তার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে। তো যাই হোক, ফোনে প্রথমে তার সাথে আমার পরিচয় হয়েছিল। আমি ইতিমধ্যে একটি সোলার সিস্টেম আমি লাগিয়েছিলাম, কিন্তু আসলে আমি ব্যক্তিগতভাবে স্যাটিসফাই ছিলাম না। আমি যদিও টেকনোলজি সম্পর্কে কিছুটা আমার ধারণা আছে, কিন্তু সোলার প্যানেল সম্পর্কে আমার কোনো আসলে বেসিক ধারণাই ছিল না। নোয়াখালীর স্থানীয় একটি দোকান থেকে আমি কিছু প্যানেল লাগিয়েছিলাম, কিন্তু তারা আসলে আমাকে নন ব্র্যান্ডের প্যানেল দিয়েছে এবং আমার যে এক্সপেকটেশন ছিল তো সেই অনুযায়ী তারা মেশিনও দেয়নি। ফলে আমি দেখা গেছে মেশিন প্রথমে একটা লাগাইলাম, এটা আবার চেঞ্জ করিয়েছি, আবার মেশিন আরেকটা লাগিয়েছি, কিন্তু সেটা দিয়ে আমার এসি ব্যাকআপ এক ঘন্টা দুই ঘন্টা দরকার, সেটা পাচ্ছি না। তো যাই হোক, পরবর্তীতে আমি সুজন ভাইয়ের সাথে আমার কথা হলো। সুজন ভাইয়ের পরামর্শ শুনে আমার খুবই ভালো লাগছে। পরে ভাইকে আমি আমার বাসায় আমন্ত্রণ জানাইলাম এবং সে আমাকে অ্যাডভাইস করলো যে লং রান যে সোলার প্যানেল আছে, এই প্যানেলটা ভালো, এটার কোয়ালিটিও ভালো এবং এটার বাংলাদেশে ডুপ্লিকেট হয় না। তো এই জন্য আমি ভাইয়ের কাছ থেকে পাঁচশো পঞ্চাশ ওয়াটের দুইটা সোলার প্যানেল নিলাম এবং প্যানেলগুলো আমি যতটুকু দেখলাম যে প্যানেলগুলোর ভিতরে, কাচের ভিতরে লেখা আছে যে এগুলো যে যতটুকু সিকিউরিটি আছে মোটামুটি আমি স্যাটিসফাই আর কি। আর দ্বিতীয় কথা হলো সাকো ব্র্যান্ডের যে থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াটের যে মেশিনটা আমি চুজ করেছি, ভাইয়ের সাথে আলোচনা করেছি এবং আমারও একটা মনে মনে চাহিদা ছিল যে থ্রি পয়েন্ট ফাইভের ভিতরে দুই ব্যাটারির কোনো একটা মেশিন আছে কিনা বাংলাদেশে।
জি
পরে যাই পরবর্তীতে আমি চিন্তা করলাম যে যেহেতু আমি এসির ব্যাকআপ পাচ্ছি না বা কারেন্ট চলে গেলে এসির অন্তত এক এক ঘন্টা ব্যাকআপ দরকার, তো বাংলাদেশে যেহেতু সুজন ভাইয়ের সাথে আলোচনা করলাম, আমি বেশ কয়েকটা ভিডিও দেখলাম যে থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াটের ভিতরে দুই ব্যাটারি সিস্টেমে আপনার এই প্রজেক্টটা করা যায়। তো আমি তাৎক্ষণিক সিদ্ধান্ত নিলাম, সুজন ভাইকে কালকে জানাইলাম। সুজন ভাইও আমার মতো আসলে তাৎক্ষণিকভাবে সে রেসপন্স করেছে। সে দুইটা প্যানেল কুরিয়ারে দিয়ে দিয়েছে এবং মেশিন সহকারে এই বৃষ্টি বাদলের দিনে উপেক্ষা করে সে ঢাকা থেকে আমার আমন্ত্রণে চলে আসছে এবং সারাদিন কঠোর পরিশ্রম করে বৃষ্টিতে ভিজে সে আমার এই প্যানেলটি প্যানেলের কাজ শেষ করেছে ছাদে এবং মেশিনের কাজও সে সুন্দরভাবে আমি আসলে যেভাবে চেয়েছিলাম সেভাবেই আমি পেয়েছি। আপনার যেমন হলো চেঞ্জ ওভার লাগিয়েছে একটা, তারপরে সার্কিট ব্রেকার লাগানো হয়েছে এসি থেকে, হ্যাঁ, তারপরে আপনার মেশিনটাও আপনার ভালোভাবে সেট আপ করা হয়েছে। অর্থাৎ আমি সোলার সোলার থেকে ফার্স্ট প্রায়োরিটি নিতে পারবো, আবার আপনার গ্রিড থেকেও নিতে পারবো, আবার ব্যাটারি ব্যাকআপ থেকেও নিতে পারবো। তো আমার এই সিস্টেমটা ভালো লেগেছে। এবং আমার বড় ইয়ে হলো যে আমি এই মেশিনটি যাচাই করার জন্য মেশিনটা আসলে অথেন্টিক কিনা আমি এটার বারকোড যাচাই করেছি।
এটার বারকোডটা এই যে এখানে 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 দেওয়া থাকবে, এই যে এখানে এই যে বারকোডটা থাকবে সাকোর, এই বারকোডটা আপনি এই বারকোডটা ভাই যাচাই করে দেখছেন না?
হ্যাঁ জি, এখানে জি এই বারকোডটি আমি যাচাই করেছিলাম। হ্যাঁ, যাচাই করার সাথে সাথে বারকোড যাচাই করা, বারকোডের অবজেক্টিভ হলো যে বারকোডটা সরাসরি কোম্পানির সাথে কানেক্টেড হয়ে যায়। তো দেখলাম যে হ্যাঁ, সাকোর যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে চলে গেছে এবং সেখানে প্রোডাক্টের ইয়ে শো করছে। তো এটা থেকে আমার মানে সন্দেহ একটু দূর হলো যে না, প্রোডাক্ট মোটামুটি ভালো। আর সর্বোপরি কথা হলো যে সুজন ভাইয়ের আন্তরিকতা, কাজের প্রতি একাগ্রতা এবং কাজের প্রতি একনিষ্ঠতা আমার খুব মানে ভালো লেগেছে। তো আশা করি আপনারা যদি সোলার সিস্টেম এটা সম্পর্কে বুঝে তার কাছেই যাওয়া উচিত এবং তার কাছ থেকে নেওয়া উচিত। এগুলো তো আসলে বারবার লাগানো ঠিক না। আমি ইতিমধ্যে দুইবার মেশিন চেঞ্জ করে
যারা বাসা বাড়িতে সোলার সিস্টেম করবেন অবশ্যই বি কেয়ারফুল থাকবেন যে আসলে আপনি কোন প্যানেলটা কিনতেছেন, কোন ইনভার্টারটা কিনছেন, কোথা থেকে কিনতেছেন এবং কোন টেকনিশিয়ান দিয়ে আপনি এটা ইনস্টল করতেছেন। এখানে হয়তো অনেকেই কাজ জানে, অনেকেই লাগাতে জানে কীভাবে আউটপুট ইনপুট এগুলো জানে সবাই, বাট এটাতে কতটুকু তার, কোন জায়গায় ব্যাটারিতে কতটা আর এম তার ব্যবহার করতে হবে, সোলারে কতটুকু ব্যবহার করতে হবে এবং আপনার ইনপুট আউটপুটে কত গেজের তার ব্যবহার করতে হবে, এগুলা কিন্তু আপনার টেকনিক্যাল একটা ইস্যু, এগুলো আসলে আপনাকে বুঝতে হবে। বাট এখানে ভাই যেটা দেখতেছে ওনার সোলার থেকে যে চলতেছে সরাসরি সেটা উনি দেখতে পাচ্ছেন ওনার স্ক্রিনে, এবং উনি এখান থেকে চাইলে চার্জিং এম্পিয়ার বাড়াতেও পারবে, কমাতেও পারবে, মানে কাস্টমাইজ করতে পারবেন আপনি, এখানে প্রায়োরিটি দেওয়া আছে। এখানে আমরা একটা চেঞ্জ ওভার লাগাই দিচ্ছি, যদি কখনো মেশিনে কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে একটা চেঞ্জ ওভার যদি থাকে সেই মেশিন সব কিছু বন্ধ করে দিয়েও সে সরাসরি সোলার থেকে সোলার থেকে কারেন্ট থেকে যাতে সরাসরি ব্যবহার করতে পারে সেই জন্য ওটা লাগিয়ে দেওয়া। যাই হোক, এখানে যে সোলার প্যানেলটা দেখতেছেন, এই সামনে যে তিনটা সোলার প্যানেল, ভাই যেটা বলেছিল যে স্থানীয় এলাকা থেকে যে প্যানেল তিনটা কিনছে ওইটা, আর এখানে যে দুইটা প্যানেল দেখতেছেন এটা হলো লং রানের হাফ কাট MoNo Solar প্যানেল, পাঁচশো পঞ্চাশ ওয়াটের দুইটি সোলার প্যানেল। এটার ওপেন সার্কিট ভোল্টেজ উনপঞ্চাশ পয়েন্ট না আপনার এইটি সামথিং আছে। বাট আপনাকে বুঝতে হবে যে এখানে যে প্যানেলটা আছে এটা কিন্তু তিনশো ওয়াটের প্যানেল ওনাকে দেওয়া দেওয়া হয়েছে, বাট এখানে স্টিকার লাগিয়ে দিয়েছে তিনশো পঞ্চাশ ওয়াটের। তো এখানে প্রত্যেকটা প্যানেলে আপনার পঞ্চাশ ওয়াট করে সেখানে ঝামেলা চলছে, কারণ এখানে যে তিনশো পঞ্চাশ ওয়াটের বর্তমান যে সাইজ প্যানেলের আর এটার সাইজটা অনেক ডিফারেন্স। আর বিশেষ করে এটার গ্লাসের ভিতরে কোথাও কোনো জায়গাতে লেখা নাই যে এটা তিনশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল। যেমন আপনার আমাদের লং রানের যে সোলার প্যানেলগুলো আছে, যেগুলো আসলে অরিজিনাল, যেটা আসলে ডুপ্লিকেট করা সম্ভব না। এই প্যানেলটা দেখেন, এখানে জার্মানি লেখা আছে এবং আমার ওই কর্নারে আপনি দেখতে পারবেন যে লং রান পাঁচশো পঞ্চাশ watt mono solar panel, long run mono পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখাই আছে, দেখতে পাচ্ছেন। তো এরকম যদি লেখা থাকে তাহলে আপনি বুঝতে হবে যে না, এই প্রোডাক্টটা ভালো। তো যারা এরকমের হাফ কাট সোলো সোলার প্যানেল এ গ্রেডের এবং ভালো মানের কিনতে চান, অবশ্যই আপনারা আমাদের সোলার সিস্টেম বিডিতে যোগাযোগ করবেন এবং সোলার সিস্টেম বিডি সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ। অন্য একটি ভিডিও।